আপনার ছোট্ট সোনামণিটা একদমই খাবার খেতে চায় না। এই বয়সে বাচ্চারা একটু এই রকম হয়। তো আমি সাত মাস থেকে একটা রেসিপি শেয়ার করব, যাতে করে আপনার বেবি অল্প খেলেও পুষ্টি পাবে। তো শুরু করছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিট, গাজর, মিষ্টি কুমড়ো, ঢ্যাঁড়স, আলু এই সবজিগুলো ভিটামিন, মিনারেল এবং ফাইবারের একটি চমৎকার উৎস। মিষ্টি কুমড়ো ও গাজর বিটা ক্যারোটিন সরবরাহ করে, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। আলু ও বিট এনার্জি দেয়, ঢ্যাঁড়স হজমে সাহায্য করে। সুজি কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস, যা শিশুর প্রয়োজনীয় শক্তি যোগায়। ঘি স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে, যা শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। এটি ফ্যাট দ্রবণীয় ভিটামিনগুলির যেমন ভিটামিন এ, ডি, ই এবং কে শোষণেও সাহায্য করে এবং খাবারটিকে আরও সুস্বাদু করে তোলে। এটি একটি সুষম খাবার, কারণ এতে বিভিন্ন রঙের সবজি রয়েছে, যা বিভিন্ন পুষ্টির নিশ্চয়তা দেয়। শক্তির জন্য কার্বোহাইড্রেট সুজি, আলুতে রয়েছে। গুরুত্বপূর্ণ ফ্যাটের জন্য ঘি রয়েছে। এটি একটি পুষ্টিকর এবং এই খাবারটি একটি শিশুর রাতের খাবারের জন্য বেশ স্বাস্থ্যকর এবং পুষ্টিকর বিকল্প। এতে বিভিন্ন ধরনের সবজি, শস্য এবং ফ্যাটের একটি ভালো মিশ্রণ রয়েছে। অনেকেই বলেন যে সুজি বাচ্চাদের খাওয়ানো উচিত নয়, কিন্তু সুজি যদি শুধু চিনি দিয়ে বাচ্চাদের খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চারা অপুষ্টির শিকার হতে পারে। তাই সুজি যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু বাচ্চারা পর্যাপ্ত ভিটামিন, মিনারেল সব কিছুই পাবে আর শক্তিও বৃদ্ধি করবে। আমি এখানে দুই টেবিল চামচ সুজিকে অল্প একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। হালকা ভেজে নেওয়ার পর জল দিয়ে এইভাবে আমি রান্না করে নিচ্ছি। যখন সুজিটা সিদ্ধ হয়ে আসবে, আমার সিদ্ধ আগে থেকে সিদ্ধ করে রাখা ভেজিটেবলগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু রান্না করে নিচ্ছি। তো এইভাবে আপনারা ডিনারে আপনারা এই খাবারটি বাচ্চাদের দিতেই পারেন। বাচ্চা কিন্তু খুব ভালোভাবে খাবে, অল্প খেলেও বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন। আমার এই চ্যানেলে বেবিদের জন্য অনেক রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাদের বাচ্চা খুবই ছোট, তারা ছ মাস প্লাস হয়ে গিয়েছে, তারা কিন্তু এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে বাচ্চাদের খাওয়াতে পারেন। যারা একটু বড় বাচ্চা তাদেরকে ভালো করে ম্যাশ করে খাইয়ে দেবেন। তো এটা একটু মানে মেশিনে দিয়েছিলাম, এর শক্তটা রয়ে গেছে, ওটা আমি বাদ দিয়ে বেবিকে খাওয়াবো। আমি কিন্তু খাবারটিতে নুন দিইনি। আপনাদের যদি দশ মাসের বেশি বড় বাচ্চা হয় তাহলে অল্প একটু লবণ দিতে পারেন। আমার যেহেতু এখানে ছোট বাচ্চাকে খাওয়াবো তাই লবণটা স্কিপ করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করছি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।